রবিবার মানেই হলো ছুটির দিন, আর ছুটির দিনে বাড়িতে এরকম একটা রেসিপি যদি না হয় তাহলে ছুটিটা মোটেও ভালো কাটবে না। আর যারা এটা খায় না তারা তো জানবেই না এর স্বাদ, গন্ধ, আহা হা। চলো তবে এবার রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমেই আমি এখানে মাটনটাকে দই আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। তারপরে কড়াইতে দিয়ে দেবো তেল আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখানে কিছু পেঁয়াজ কুচি ছিল, তো সেটাও আমি দিয়ে দিয়েছি। আর আসলে আমি এটাতে ব্যবহার করেছি পেঁয়াজের অনেকটা পেস্ট। তারপরে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। তারপরে একটু ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো। তারপরে আমি এখানে করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা এখানে বিশেষ কিছু না, যেটা আমরা সাধারণত মাংসতে ব্যবহার করে থাকি সেরকম মশলা দিলেই হবে। তারপরে আমি এখানে মাংস যেটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। এই মাংসটা রান্নার সময় সবাই কুকার ব্যবহার করে যাতে মাংসটা একটু সফট হয়, কিন্তু আমি এখানে কড়াইতেই রান্না করব আর এটাতেও সফট হবে। তো তার জন্য আমি এখানে ব্যবহার করব পেঁপে। পেঁপেটাকে তোমরা পেস্ট করেও দিতে পারো, আর আমি যেহেতু কষানোর সময় দিচ্ছি তো এই টাইমে দিলে এই পেঁপে থেকে যে জলটা ছাড়বে আর কষানোর সময় সমস্তটাই কিন্তু একদম সফট হয়ে আসবে। এই অবস্থায় দেখতে পাচ্ছ এটাতে কতটা পরিমাণে জল রয়েছে। এই জলটার সময় আমি বারবার করে ঢেকে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর মাংস যত বেশি কষানো হবে টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে জল ব্যবহার করেছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছি আলু। আলু দেওয়ার পরে তারপরে আমি এখানে দু একবার ঢেকে নেওয়ার পরে তারপরে কিন্তু আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। এই অবস্থায় আমি ওভেনটাকে অফ করে আমি এখানে নামিয়ে নিয়েছি। তো এই ছিল আজকের রেসিপি। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।